আসসালামু আলাইকুম দর্শক। প্রিয় দর্শক, আপনারা যারা পেঁয়াজের ব্যবসায়ী আছেন আপনারা অবশ্যই এর আগের ভিডিওগুলো দেখেছেন এবং সেখানে আপনাদের বলেছিলাম যে সরকার বলেছে যে পেঁয়াজের বাজার দর যদি 90 টাকা পার হয় তারপরে পেঁয়াজ আমদানির সিদ্ধান্ত নিবে। আমদানিকারকরা তারা এমনকি এলসি খুলেছে, আইপি অনুমতি নেওয়ার জন্য তারা হাইকোর্ট পর্যন্ত গিয়েছে, কিন্তু সরকার পেঁয়াজ আমদানির অনুমতি দেয়নি। তবে বর্তমানে আমরা যেটা দেখতে পাচ্ছি যে পেঁয়াজের বাজারটা কিছুটা সিন্ডিকেটের মহলে পড়েছে। অর্থাৎ এই দুই দিনে চাকতাই খাতুনগঞ্জে সেখানে পেঁয়াজ বিক্রি হচ্ছে 100 থেকে 110 টাকা কেজি, তার মানে সেঞ্চুরি পার হয়ে গেছে। এই যে বৃষ্টি বা খারাপ ওয়েদারের কারণে সরবরাহ ঘাটতি হতে পারে একটা অজুহাত। এছাড়া হিলি স্থলবন্দর বাজারেও আমরা যেটা তথ্য পেয়েছি যে 60-65 টাকায় যে পেঁয়াজগুলো বিক্রি হচ্ছিল সেই পেঁয়াজগুলো বর্তমানে 80 থেকে 90 টাকায় বিক্রি হচ্ছে। তবে একটা চক্র যারা কৃত্রিমভাবে পেঁয়াজের সংকট তৈরি করে পেঁয়াজের বাজার দর বাড়িয়ে দিয়ে বিদেশ থেকে পেঁয়াজ আমদানির পায়তারা করছে। তবে আপনারা যারা ব্যবসায়ী আছেন, যারা কৃষক আছেন, তারা হয়তো মনে করতে পারেন যে পেঁয়াজের বাজার দর ভালো বাড়ছে ভালো, কিন্তু এই বাড়াটা আপনাদের জন্য ক্ষতির কারণ হতে পারে। কারণ যদি কৃত্রিমভাবে বৃদ্ধি করা হয় তাহলে বিদেশ থেকে কিন্তু সরকার পেঁয়াজ আমদানি করবে, আর যদি আমদানি করে থাকে তাহলে পেঁয়াজের বাজার দর আবার 60 টাকার নিচে চলে আসবে। তবে বর্তমানে যে বাজারটি আছে, অর্থাৎ একদম সিজনের শেষ, আর 15-20 দিনের মধ্যে মুড়ি কাটা পেঁয়াজ কিন্তু হাটে আসা শুরু করবে। এই মুহূর্তে যে দামটা আছে 80 টাকা, 90 টাকা বা 100 টাকা বলেন, এটি কিন্তু বেশি দাম না। কারণ যারা পেঁয়াজ স্টক করে রেখেছে তাদের পেঁয়াজের অনেক ঘাটতি আছে। যদি 100 টাকা কেজি পেঁয়াজ বিক্রি হয় তাদের ঘাটতি পূরণ করে লাভ করাটা তাদের জন্য কিন্তু কঠিন হয়ে পড়বে। তবে সরকার কিন্তু পেঁয়াজ আমদানির পক্ষে না, তারপরে যদি সিন্ডিকেটই চক্রটি সক্রিয় হয়ে ওঠে সরকার কিন্তু ভিন্ন পথে হাঁটার সম্ভাবনা আছে। তবে সবসময় আপনাদের যেটা বলবো, আপনারা অবশ্যই পেঁয়াজের সরবরাহটা ঠিক রাখার চেষ্টা করবেন। যদি সরবরাহ ঠিক না রাখেন, সিন্ডিকেটের চক্রের কারণে পেঁয়াজের বাজার দরটা বৃদ্ধি পায়, তাহলে কিন্তু ক্ষতিগ্রস্ত আপনি নিজেই হবেন। প্রিয় দর্শক, সঙ্গে থাকার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।